ক্যামেরার সামনে একটি বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের সাথে কথা বলবো, আমরা জানবো এই বোনের আহ, কি সমস্যা, সেই সমস্যাগুলোর কথাগুলো জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন বোন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোন রকম ভাই। আসলে ওই তো থাকে কষ্ট অনেক, সৎ মার কাছে থাকে, খালা খালার কাছে হয়, নিজের মা তো নাই, সৎ মার কাছে থাকে, জ্বালা কষ্ট দেয়।
কেন কোন রকম কেন? সৎ মার কাছে।
এখনো বিয়ে হয় নাই, আমাকে মানুষের কাছে বিয়ে বসে নেই।
আপনার বাবা কি হয়েছে
আমার বাবা করিমালা বেছে নাই, বিয়ে করে থুই গেছে গা আরেকজন, বিয়া করে আরেক জায়গায় গেছে গা।
একটু জোরে বলেন।
আমার নিজের মায়ের থুই পর নিজের মারও বিয়া হয়ে গেছে,
আপনার আপনার কত বছর বয়স আপনার বাবা ফেলে চলে গেছে?
গেছে পরা দুই তিন বছর হইব।
দুই তিন বছর।
হ্যাঁ চলে গেছে গা, তখন আছে খালার কাছে থাকে, সৎ মা তো তাইতে হয়।
আপনি খালার কাছে থাকেন? তো আপনার এই বাবা চলে গেছে, মা এখন নাই, এখন মাকে নিয়ে যে কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন।
অনেক কষ্ট আছে। জি
তো এখন আপনার এই বয়স কত?
বয়স পনেরো।
পনেরো বছর।
হম
পনেরো বছর। তাহলে আমাদের এই ক্যামেরার সামনে আসলে মূলত কি কারণে আসছেন?
আইসি অনেক কষ্ট পড়েই তো আইসি ক্যামেরার এসে, না তো আর আইতাম না।
কষ্ট করে আসছেন সেটা বুঝলাম, কিন্তু কষ্ট করে আসছেন সেই কষ্টের কথাগুলো আমরা একটু।
ওই আমার খালার কাছে থাকে, খালা দেয় দিতে তো হবে, এখন খাইতে তো হবে, একটা পাঠিয়ে দেয় থাকে।
আচ্ছা,
সৎ মার লিগে জালি খালার কাছে আলাম, খালা একটু ই করে, তার জন্য কাজে জায়গা দুইশো তিনশো পাই, আইসা বিকাল হলে কুড়িয়ে মুড়িয়ে সব লিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা। তা আপনি তো দেখতে সুন্দর, অনেক সুন্দর। তো আপনার এই যে পনেরো বছর বয়স বললেন, তো এর ভিতরে কি আপনি কোনো প্রেমের প্রস্তাব প্রস্তাব পাইছেন?
পাইছে ভাই ঠিকই, কিন্তু বিয়ে বসেনি।
এলাকায় কি কোনো ভালো ছেলে নাই?
ভালো ছেলে পালে কি হবে, ওই যে দুই দিনের লিগে আসে তিন দিনের মাথা যায়, এইরকম বিয়ে করবে না আজকে, আবার একটা যে বাবু হবে আবার তালাক দিয়ে তুই আরেকটা করবে, তার জন্য এই এই খাতিরে বিয়ে বসে নেই। যদি এখন কোনো ভাই যদি একটা পাই পাশে, সে কালা হোক বুড়ো হোক জোয়ান হোক, যদি পাই পাশে তার কাছে যদি বিয়ে করতে চা বিয়ে বসবো, আর যদি এমনি করতে যা এমনি কথা কব।
এখন কি শুধু বিয়ে বসার জন্যই আসছে নাকি কোনো সাহায্য সহযোগিতা?
বিয়ে বসার জন্য আছে, আবার যে ভাই যদি আমার পাশে থাকে যদি বিয়ে করতে চা পছন্দ হয় তামু বিয়ে পাশে থাকলেই হবে, দায়িত্ব নিতে পারলেই হবে, এটাই আমি চাই।
আচ্ছা, আপনার বয়স তো অল্প, আপনি কেন বুড়া মানুষের কথা বলেন? বুড়া মানুষের ভিতরে কি এমন আছে যে বুড়া মানুষের কথা বলেন?
ওটাই তখন পেটের লিগে তখন যাইতে হবে, পেট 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 তো বাঁচাইতে হইব।
এখন এখন পেটের জন্য কি মানুষ বুড়া মানুষের বিয়ে করে?
জোয়ান বালি জোয়ানে বসবো। এখন
আপনার বয়সটা তো এখনো কেবল শুরু হয়েছে, তাই আপনি আর এখন যদি মনে করেন যে চল্লিশ পঞ্চাশ বছরের একজন বৃদ্ধ লোক আপনার সাথে বিয়ে করতে চায়, তাই আপনি কি বিয়ে বসবেন?
আমার যে পাশে থাকবে, আমার আপদ বিপদে যে পাশে থাকবে, সে বুড়ো হোক আর জোয়ান হোক বসবো আমি।
কোনো চেহারা ধুয়ে পানি খায় না, বুঝছেন? নিজের মন ঠিক থাকলে সব ঠিক।
দেশি ছেলে পছন্দ নাকি প্রবাসী ছেলে পছন্দ?
প্রবাসী হোক আর দেশি হোক, প্রবাসে গেলে ভালো, প্রবাসী।
প্রবাসী ছেলে ভালো।
হ্যাঁ, ওনারা থাকে বিদেশ থাকে এসে।
প্রবাসের ছেলে যদি আপনাকে বিয়ে করে নিয়ে যেতে চায় তাহলে সেক্ষেত্রে যাবেন?
যাব, জি যাব, প্রেম ভালোবাসা বিয়ে হলে যাব।
আচ্ছা আচ্ছা, আপনার এই আপনার এই ভিডিওটা দেখে যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় সেই ক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
ব্যবস্থা সে যদি মোবাইলের মাধ্যমে বিয়ে করে তা আমি বিয়ে বসবো, আর যদি আমি আইয়ে বিয়ে করবো তাও বসবো।
কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়
বলবো যোগাযোগ করতে পারে।
সেই যোগাযোগের মাধ্যমটা কি, মানে কিভাবে যোগাযোগ করবে? আপনার সাথে তো একটা ফোন নাম্বার লাগবে, সেই নাম্বারটা কি আছে?
হ্যাঁ, ওই যে আছে মোবাইল, আমি পারি না।
আপনি বলতে পারেন? আপনি বলতে পারেন না?
না।
প্রিয় দর্শক, এই বোনটির সাথে যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান তাহলে সেই ক্ষেত্রে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven five two three two two three one seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহ।